এই যে নাও, এই হাড্ডিটা নাও। এটা কি রান? কবুতরের রান। রূপশ কবুতরের রান খায়। এই দেখ, বিল্লু একটু দেখ, ও হাড্ডি সবাই মজা পাইতেছে। হাড্ডি খাওয়ানি হবে, তুমি হাত ছাড়ো। এই মা দেখে যাও,
ইরে বাবা, কি খায় বাবাটা?
এই যে দেখি
ওর দাদু দেখতে না রে, মিস্টেক হয়ে যাবে, মিস্টেক।
এই যে ভিডিও করতেছে, ভিডিও ভিডিও করতেছে দাদু দেখ, মানে মা এটা কমন সেন্স। এই যে না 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 না, এই যে বাবা
ঝাল হইছে।
বাবা খালি হাত দিয়ে খাচ্ছ। এই পাশটা কামড় দাও, এই পাশটা। এ ভাত খাওয়া লাগবে না? দাদু কই? দাদু কই? ওই পাশে কামড় দাও একটা, এই পাশে দাও, এই পাশে, এই পাশে, এই এখন এই পাশটা খেতে হয়। আচ্ছা না, আচ্ছা না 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 বাবা দেখছো না না ও
ওকে দে দে, ওকে দে দে। এই বেড়াইতেছে রে, কয় না খাবে।
হালকো ওর মন মতো বল।
ও বাবা দেখো না দৌড়ে দিকে খেস খেস করে।
বাবা এখন এখনো আইলে দেখতে
এই যে রূপসের জন্য কবুতর রান্না করা হয়েছে, তা খাচ্ছে রূপশ এখন। বাবা আরো খাবে? ঝাল তো বাবা, পরে জ্বলবে, হাত পা জ্বলবে তো। একটা মরিচ দিছি, একটা মরিচ দিয়ে তারপরে রাঁধছি।
ঝাল হইছে, তুমি হিসাবে। মেশিন।
রূপশ, রূপশ এদিকে তাকাও, কি চিন্তা করো এটা দিয়ে? ও কি চিন্তা করে দেখো। হ্যাঁ হ্যাঁ মজা হয়েছে, অনেক মজা হয়েছে মনে হয়। দেখুন
কইছে কি এই দেখতে ওই দেখে।
ও খাবে ওই ওই পাশ।